আজকে তোমাদের সাথে ভাবলাম একটা রেসিপি শেয়ার করি, যেটা হচ্ছে আমার ওনার ভীষণ ফেভারিট। আর এখানে আছে হচ্ছে কিনা দেখো, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, ধনে, গোটা ধনে আর গোটা জিরে। তো এইগুলোকে না আমি কড়াইতে ভালো করে একটু পুড়িয়ে নিয়েছি, মানে কি বলবো, একটু রোস্ট করে নিয়েছি, মানে তেল ছাড়া। তো এইটাকে এবারে পেস্ট করব। তো আমি ভাবছিলাম যে এই রেসিপিটা তোমাদেরকে দেখাবো, তো আমি ভাবছিলাম আজকে করছি তো শেয়ার করি। আর এখানে আছে এই যে মশলাটা, আর এই যে এখানে আছে চিকেন। তো চলো তোমাদেরকে এবার দেখাই কি করব। দেখো মশলাটা, এইটা আমি এবারে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি পেস্ট করব। দেবো কড়াইয়ের মধ্যে অল্প তেল দেবো, কেন কি আমি এখানে উইথ স্কিন চিকেন নিয়েছি, তো এর জন্য অল্প, একদম অল্প তেল দিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো একটা তেজপাতা। তেলটা একটু গরম হয়ে গেলে পরে তারপরেই আমি দেবো চিকেন। তো এখানে তেলটা একটু গরম হয়ে যাক। চিকেনটাকে আমি একদম হালকা হালকা করে ফ্রাই করে নেব। এবারে মশলাগুলোকে পেস্ট করে নেব। এই দেখো মশলাটা পেস্ট হয়ে গেছে। তো একটু কালো কালো ওরকম থাকবে যেহেতু পোড়ানো হচ্ছে। তো এবারে চলো, তো এখানে দেখো চিকেনটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আমি চিকেনে নুন হলুদ এখন কিছু দিইনি, তো যেহেতু আমি চিকেনটা একটু ফ্রাই করবো আর নুন হলুদ দিয়ে জলটা ছাড়বে বলে ওর জন্য আমি এখন দিইনি। তো এবারে আমি এর মধ্যে ওই যে মশলাটা পেস্ট করে রাখলাম, ওই মশলাটাকে অ্যাড করে দেবো। এই যে। তো আমি এবারে এর মধ্যে দেব নুন, তোমাদের স্বাদ অনুসারে দিয়ে দেবে। নুন দিলাম, আর এখানে দিয়ে দেব হলুদ, একদম অল্প হলুদ দেব। এটা খেতে একটু আলাদা রকমের লাগে, মানে একটু স্মোকি ফ্লেভার। আর অল্প একটু সামান্য দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কা, কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছিলাম, যেহেতু আমি ঝালটা ভালো খাই। আর আমি এটার সাথে আজকে পোলাও করব, তো এটা একটু ঝাল ঝাল হলে সমস্যা নেই, পোলাওটা আমি একটু মিষ্টি মিষ্টি করে নেব। তো এবারে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিই, করে ঢেকে দেব। দেখো কেমন তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দেব, দিয়ে এবারে গ্যাসটা, গ্যাসের আঁচটা কমিয়ে দেব, দিয়ে আমি আবার ঢেকে দেবো। তো ঢাকতে ঢাকতে আমি মাংসগুলো, আলুটা ভালো করে সেদ্ধ করে নেব।
তো এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, আর দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এবারে আমার একটা সিক্রেট মশলা আছে, যেটা আমি তোমাদেরকে একদিনকে শেয়ার করব, আর আজকে আমি মুখে বলে দিচ্ছি। এই মশলাটা আমি দিয়ে দিলাম। এইটার বিশেষত্ব পোড়া ওই তোমার হচ্ছে কি বলবো আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে এই মশলাটা। তো এখানে কি বলো তো, এখানে এই মশলা বলতে এখানে আছে গোটা গরম মশলা, যেখানে থেকে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এখানে তুমি হচ্ছে দিয়ে দিয়েছি আমি একটা জায়ফল আর জয়িত্রী। তো এইগুলোকে আমি ভালো করে গরম করে, মানে যেটাকে বলা হয় রোস্ট করে, তারপরে পেস্ট করে নিয়েছিলাম। তো এইটা আমি রেখে দিই পেস্ট করে। তো এখন শেষের দিকে, তো আমি এবারে যেদিনকে আবার বানাবো তোমাদেরকে দেখাবো। তো এই যে কষানোর সময় এই যে আমি মশলাটা দিলাম, এর গন্ধটা এত ভালো আসবে, তোমরা এরকম করে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে পুরো। তো এখানে দেখতেই পাচ্ছ চিকেনটা কষানো হয়ে গেছে, আর আমি সাইডে যে উষ্ণ জল গরম করে নিচ্ছি। তো আমি এখানে উষ্ণ গরম জল দেব, তো দিয়ে আমি ঢেকে দেবো।
Well, this seems to be a different game when uh, Jaspreet has the ball in his hand.
আর পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো মশলাগুলো পুরো fine fine হয়ে গেছে।
Three
তো এবার আমি অল্প জল দিয়ে দেব,
It's got half-time partner, it's got electric journeys, it's got it's got power, smart, it's got electric, truly a complete automobile.
যেহেতু পোলাওতে খাবো তো একটু হালকা গ্রেভি করবো, একদম ঝোল ঝোল করবো না।
There's also more S U V with some features uh, from R K dot E V. You can even Pradesh I P L. Now,
তো এবার আমি ঢেকে দেব।
Delivery.
তো দেখো চিকেনটা থেকে তেল ছেড়েছে, তো আরেকটু কুক হবে, কারণ আমি এতটা ঝোল রাখবো না।
Dinesh Karthik strike.
তো এখনও দশ মিনিট মতো করবো। তো রেডি হয়ে গেছে। আর এই যে বানানো মশলা ছিল ওটা লাস্টে নামানোর আগে একটু দিয়ে দিলাম।
For uh,
আর এর মধ্যে আমি অল্প একটু ঘি দেব,
sixty-one, but a complete set six to uh, Dinesh Karthik.
আর এই যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। তো দেখো রেডি আমার পোড়া মশলা চিকেন, পুরো একদম রেডি হয়ে গেছে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টস করতে ভুলো না কিন্তু আরও ভালো ভালো রেসিপি পেতে। সো এখন টাটা।